Hey guys, what's up, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে জানুয়ারি মাসের 30 তারিখ, আজ দুপুর 12টায় এইচএসসি 2020-এর অটোপাসের রেজাল্ট পাবলিশ করার কথা ছিল। তো আজকের এই ভিডিওটিতে দেখাবো যে কীভাবে আপনারা এই অটোপাসের রেজাল্টটি আপনার স্মার্টফোন দিয়েই দেখতে পারবেন। সো আপনারা এই রেজাল্ট দুইভাবে দেখতে পারবেন, একটি প্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং একটি অনলাইনে চেক করে। তো আমি দুইটি বিষয় আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা প্রি রেজিস্ট্রেশন করবেন এবং সরাসরি অনলাইন থেকে আপনার রেজাল্টটি চেক করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো তার আগে বলে নিই, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটি অংশ মিস দিলে আপনি হয়তো আপনার রেজাল্টটি সম্পূর্ণ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রথমেই আমি আপনাদের প্রি রেজিস্ট্রেশনের যে নিয়মগুলো আছে সেটি আমি আপনাদের একটু দেখে দিতে চাই। তো আমি এখানে ক্রোমে আসার পর এখানে একটু দেখতে পাচ্ছেন কিভাবে প্রি রেজিস্ট্রেশন করবেন। তো আমি প্রথমে আপনাদের এই আর্টিকেলটি দেখাবো এবং তারপর আমি সরাসরি আপনাদের করে দেখাবো যে কীভাবে আর্টিকেল অনুসারে আপনি প্রি রেজিস্ট্রেশন করবেন। এরপর আমি দেখাবো যে কীভাবে সরাসরি অনলাইন থেকে চেক করবেন আপনার রেজাল্টটি। তো এর জন্য প্রথমে দেখতে পাচ্ছেন এই বছর সংশ্লিষ্ট কলেজগুলোতে কোনো প্রকার রেজাল্ট শিট সরবরাহ করা হবে না। রেজাল্ট প্রকাশের আগে শিক্ষার্থীরা SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন করলে রেজাল্ট জানতে পারবেন। অর্থাৎ 12টার আগে আপনি যদি প্রি রেজিস্ট্রেশন করে রাখেন তাহলে রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার ফোনে বা সিমে তারা রেজাল্টটি পাবলিশ করে দিবে। তা SMS করার নিয়ম দেখতে পাচ্ছেন, প্রথমেই এইচএসসি, বড় হাতের এইচএসসি ক্যাপিটাল লেটার, তারপর স্পেস দিবেন, তারপর বোর্ডের প্রথম তিনটি অক্ষর, অর্থাৎ আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দেওয়ার কথা ছিল সেই বোর্ডের প্রথম তিনটি লেটার দিবেন এবং এরপর স্পেস, তারপর আপনার যে রোল নাম্বারটি ছিল সেই রোল নাম্বারটি এখানে এন্টার দিবেন, তারপর ইয়ার অর্থাৎ 2020 2020 লিখে 1622 নাম্বারে সেন্ড করতে হবে। অফিসিয়ালভাবে শিক্ষা বোর্ড রেজাল্ট প্রকাশের পর তাৎক্ষণিকভাবে শিক্ষার্থীদের ফলাফল সরবরাহ করা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, আর না বুঝলে কোনো সমস্যা নেই, আমি আপনাদের লাইভে দেখিয়ে দেবো যে কীভাবে প্রি রেজিস্ট্রেশন করবেন। এরপর আপনাদের জেনে রাখা প্রয়োজন, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা বোর্ডের জন্য যে কিওয়ার্ড সমূহ রয়েছে ঢাকা, অর্থাৎ আপনি কোন বোর্ড, যদি ঢাকা বোর্ডে হয়ে থাকেন তাহলে প্রথম তিনটি অক্ষর হবে ডিএইচ, বরিশাল বোর্ডে হলে BAR, Chittagong হলে CHI, Comilla হলে COM, Jessore হলে JS। আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আর যদি টেকনিক্যাল বোর্ড হয়ে থাকেন তাহলে TEC। তো এখান থেকে আপনারা যে যে বোর্ডের আন্ডার পরীক্ষা দেবেন সেই বোর্ডগুলোর প্রথম তিনটি শর্ট ফর্ম দেখে রাখতে পারেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। আমি আপনাদের আবার বলে দিচ্ছি, প্রথমে এইচএসসি প্রথম তিনটি স্পেস বড় হাতে দিবেন, ক্যাপিটাল লেটার এইচএসসি লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর বোর্ডের প্রথম তিনটি শর্ট ফর্মের নাম এবং তারপর রোল, তারপর সাল লিখে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। তো আমি এখন আপনাদের লাইভে রেজিস্ট্রেশনটি করে দেখাচ্ছি যে কীভাবে আপনার রেজাল্ট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের প্রথমেই যে নাম্বারটি লিখতে হবে, অর্থাৎ আমাদের যে নাম্বারে SMSটি পাঠাতে হবে সেটি এখানে দেখতে পাচ্ছেন, স্টার্ট চ্যাটে গিয়ে আমি সেই নাম্বারটি এখানে লিখছি 16222 16222। ওকে, সেখানে যদি আমি লিখি 1616222, ওকে 16222 দিয়ে আমি এন্টার দিচ্ছি। এন্টার দেওয়ার পর আমাদের এই নাম্বারে SMSটি পাঠাতে হবে। তো এই নাম্বার আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের লিখতে হবে HSC। ওকে, HSC লেখার পর আপনি যে বোর্ডের আন্ডারে, অর্থাৎ ঢাকা বোর্ড হলে DHI Dhaka board, আমি সাপোজ আমি ঢাকা বোর্ডের আন্ডারে আছি তাই ঢাকা বোর্ড এখানে লিখে দিচ্ছি DHI। আপনারা যে বোর্ডের আন্ডার পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড, সরি পরীক্ষা নয় রেজিস্ট্রেশন, অর্থাৎ যে বোর্ডের আন্ডারে ছিলেন সেই বোর্ডের প্রথম তিনটি লেটার এখানে লিখবেন। এরপর আপনার রোল নাম্বারটি দিবেন। সাপোজ আমি এখানে রোল নাম্বার এন্টার করছি। ওকে, রোল নাম্বারটি দেওয়ার পর আপনি সালটি দিবেন, অর্থাৎ 2020। ওকে, দেওয়ার পর এখান থেকে সেন্ড করবেন। সেন্ড করলে আপনার SMSটি পাবলিশড হয়ে যাবে এবং তারা ফিরতি SMS আপনাকে জানিয়ে দেবে যে আপনার প্রি রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়েছে এবং রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথে আপনার যে সিম দিয়ে প্রি রেজিস্ট্রেশন করেছেন সেই সিমে আপনার রেজাল্টটি চলে আসবে। ওকে, তো এখন আমি আপনাদের দেখে দিচ্ছি অনলাইন থেকে কীভাবে আপনারা চেক করবেন আপনার রেজাল্ট। ওকে, ক্রোমে আসার পর এখানে সার্চ বক্সে সার্চ দিবেন HSC result 2020, HSC result 2020 লিখে সার্চ দিলে ওয়েট করুন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন Education বোর্ড রেজাল্ট, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখানে না গেলে আপনি আপনার রিয়েল যে রেজাল্ট সেটি পাবলিক দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন Education বোর্ড রেজাল্ট, তো এটি ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন educationboardresults.gov.bd। এটি আমি ওপেন করছি। ওপেন করলে পুরো এরকম একটি ইন্টারফেস শো করছে। এখানে আসার পর এই যেখানে দেখতে পাচ্ছেন নিচে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন HSC Alim equivalent result 2020 will be published at 30 January 2021, অর্থাৎ আজকে 30শে জানুয়ারি আজকে রেজাল্ট পাবলিশড হওয়ার কথা। তো এখানে আসার পর এক্সামিন, এখানে আপনি যে HSC result দেবো তো HSC এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সাপোজ আপনি আপনাদের দেখার জন্য HSC দিলাম এবং ইয়ার এখান থেকে 2020 সিলেক্ট করবেন। তারপর বোর্ড, অর্থাৎ আপনি যে বোর্ডের আন্ডারে আছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার রোল নাম্বারটি এন্টার করবেন। 6 ডিজিটের রোল নাম্বারটি দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটি এন্টার দেবেন। তারপর এখানে একটি আপনাকে সাম দিবে। তো সাপোজ এখানে আপনাদের যে কোনো দুইটি সংখ্যা দিতে পারে, এখানে যোগ করে এখানে বসিয়ে দিবেন, যেমন 7714 দিয়ে সাবমিট দিবেন। তো রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথে এখানে যদি আপনি এভাবে ফর্ম ফিল আপ করে সাবমিট দেন তো এখানে আপনার রেজাল্টটি পাবলিশড শো করবে। আর এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার।